আমার প্রিয় নেতাদের কাছে আমার দরখাস্ত থাকবে, নির্বাচনটা এখন চাইয়েন না। ডক্টর ইউনূস থেকে ভালো নেতা, এত কোয়ালিফাইড নেতা আপনি কারে পাইবেন বলেন? বলেন, এক সময় আপনি কানবেন, আল্লাহ এই নিয়ামত কেন তুমি নিয়ে গেলা? আর 1500 আবু সাইদ আসবে না, তোমাদেরকে এত সুন্দর প্রাণ আর দিয়ে একটা সুন্দর বাংলাদেশ আর দিবে না। আল্লাহ আমাদের নেতাগুলারে আবার হেদায়েত করো আল্লাহ। তাগর নির্যাতনে আডা শেষ রে, আঙ্গরে বান্দি নির্বাচনে আনবো রে, আনি এ ডরে থান লাগবো। এক হলো নেতার ডর, আর এক হলো পুলিশের ডর। সাহস থাকলে আগে স্থানীয় নির্বাচন হোক না, আডা আঙ্গ চেয়ারম্যান মেম্বার গুলা বাঁচি লই, ওই টার্গেট হলো জাতীয় নির্বাচন করি, এবার রেডি করবো, ও এতেরে দিবি। ওই চেয়ারম্যান খাড়া করাইব দশগা দশগা তো 1 কোটি টিয়া করি করি চাঁদাবাজি করি খাই, এই গেরাম কোবা কবি লাগাইব। সাতবার দোয়া পড়বি ফজরের পর পর, আল্লাহুম্মা আউযু বিকা মিনান নির্বাসন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল নির্বাসন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল নির্বাসন। কথা ঠিক কি না? আঙ্গরে শেষ করবার লাইন করতেছে। আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদের নেতৃবৃন্দকে সুমতি দাও, বুদ্ধি দাও, পড়ি আমরা আমিন। আসো, এই আমানতে খেয়ানত করা কিসের আলামত? কেয়ামতে তার হোলাও নাই, দুগা মাইয়া হাজার হাজার কোটি টাকা শেষ করে দিচ্ছে। এইভাবে অনেক মানুষ আছে, নেতৃবৃন্দ আছে, তার অভাব নাই। এই জীবন তোমরা যারা চাঁদাবাজি করতেছ, সালমান এফ রহমান কত সম্মানী মানুষ, বসি খাইলেও তো কেয়ামত পর্যন্ত তার সম্পদ শেষ হইতো না, হইতো নি? আজ তারে গরুর দড়ি দি বাঁধি ছেঁচায় আদালতে নিচে। তোমরা যারা চাঁদাবাজির লাই ইডি করতে আঁড়ে, তোমাকে ভয়াবহ পরিণতি হবে, আর দেশটাতে গৃহযুদ্ধ লাগাই দিবে তারা, ঠিক না? এই জন্য অপেক্ষা করো, ধৈর্য ধরো, আল্লাহ যাতে নিরাপদে তোমাদের কাছে ক্ষমতাটা দেয়। আমরা দোয়া করতেছি, আমরা ক্ষমতার জন্য তো বলি না রে ভাই, তোরা তো আমার প্রিয় মানুষ, তোকে টেয়া খাইছি, ফলান্য দলের টেয়াও খাইছি, আই সে দোনো দলের কলজের মধ্যে লই জান্নাতে যাইবার লাগে, এছাড়া আর কোনো উদ্দেশ্য নাই। আমি কোনো কারো হাম এসব কথা বলতেছি না, আমি তোমাদেরকে বাঁচানোর জন্য বলতেছি, কথা ঠিক কিনা? আচ্ছা, দল নিষিদ্ধ হইব আওয়ামী লীগ, মানুষ কি নিষিদ্ধ হইব নি? মানুষের গুণরে মরব, কবর দিও, কান্দ লইও, লন লাগবে না? তুই জান্নাতে নন লাগবো তো রে ভাই, বিপদ তো আঙ্গ, ওরে কথা কয় না। দল দল নিষিদ্ধ হয়ে যাইব, পরে বিএনপি দৌড়ানি খাই হেরা নিষিদ্ধ হয়ে যাইব, মানুষ কি নিষিদ্ধ হইব নি? তো এইগুলো আমরা জান্নাতে নন লাগতো না। আমরা সেই গাইডলাইন আপনাদেরকে দিচ্ছি।
প্রিয় ভাইয়েরা, ধৈর্য ধরেন, আমানতের খেয়ানত করিয়েন না। আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দাও। 3, ওয়াজ যাকাতু মাগরামান, যাকাত দেওয়াটা তারা জরিমানা মনে করবে। 84টা আয়াতে আল্লাহ যাকাতের কথা বলছে। একটা এমপি সাহেব পার্লামেন্টে বলল না, স্পিকার, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হোক। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা হইলে তো ট্যাক্স নেই, মানুষের টিয়া ঠাসাই খাইবার লাইন হইতো না, কথা বোঝেন তো? ট্যাক্স চলবে অল্প, আর যাকাত দিলে প্রত্যেকের ঘরে।